Trinamool panchayat সদস্যার ওপর হামলা যুবকের। শান্তিপুর ব্লকের বাবলা অঞ্চলের 36 নম্বর বুথে তৃণমূল পঞ্চায়েত সদস্যা সোমা দত্ত হালদারের ওপর হামলা করল যুবক। গতকাল আনুমানিক সন্ধ্যা 6টা নাগাদ এই হামলার ঘটনা ঘটে। পঞ্চায়েত সদস্যার স্বামীর বক্তব্য অনুযায়ী গতকাল গোবিন্দপুর বিবেকানন্দ নগরে একটি রাজনৈতিক কর্মসূচি সেরে বাড়ি ফেরার পথে একটি টোটোতে ওঠেন তিনি এবং সেই টোটো চালক নির্জন এলাকায় হামলা চালায় সোমা দত্ত হালদারের ওপর। পঞ্চায়েত সদস্য জানিয়েছেন, যুবকের নাম মিঠুন বসাক, পিতা মরণ বসাক, এলাকায় অসামাজিক কাজের সঙ্গে যুক্ত এবং মিঠুনের অত্যাচারে অতিষ্ঠ এলাকাবাসী। ঘটনা জানাজানি হতেই চড়াও হয় এলাকাবাসী এবং ঘটনাস্থল থেকে পালিয়ে যায় মিঠুন বসাক। ঘটনার পর বাবলা অঞ্চল এবং শান্তিপুর ব্লকের সমস্ত তৃণমূল নেতৃত্ব পৌঁছায় পঞ্চায়েত সদস্যা সোমা দত্ত হালদারের বাড়িতে। অন্যদিকে শান্তিপুর থানার পুলিশ পৌঁছায় মিঠুন বসাকের বাড়ি এবং তার ঘটনায় তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। ঘটনার পর থেকে এলাকার নিরাপত্তা নিয়ে চিন্তিত এলাকাবাসী। Report NE Bangla.
সবসময় হয় ওর মার সাথে, এটা তো সাংসারিক নিজেরও ঝামেলা।
আমার ওয়াইফ বাবলা মেম্বার, বাবলা গ্রাম পঞ্চায়েতের মেম্বার সদস্য। কালকে এমএলএর সঙ্গে একটা মিটিং ছিল। মিটিং থেকে সন্ধ্যের সময় বাড়ির পথে আসার জন্য একটা টোটো রাস্তা থেকে রানিং টোটো ধরেছিল। সেই টোটোওয়ালারা নির্জন ফাঁকা রাস্তায় দাঁড় করিয়ে টোটোটাকে গলায় দা ধরে এবং বিভিন্ন রকম হেনস্থা করে। ফাঁকা পেয়ে তখন সে অটোমেটিক ঘাবড়ে যায়, কান্নাকাটি শুরু করে। পাড়ার রানিং লোক একজনে দাঁড়িয়ে তাকে সেই সময় উদ্ধার করে। তারপরে আমরা খবর নিয়ে জানতে পারি যে আমাদের এলাকারই একটা টোটো পুরো অ্যান্টিসোশ্যাল গ্রুপ এর সঙ্গে জড়িত আছে। পুলিশ প্রশাসন এসেছিলো আমাদের কাছে, পুলিশ প্রশাসনকে বিষয়টি অবগত করা হয়েছে। এখন প্রশাসনিক ব্যাপার, প্রশাসন কী করে সেদিকে আমরা তাকিয়ে আছি।
বল।
আমাদের এখানে যা পরিস্থিতি, আমাদের এখানে মদ জুয়ো যেভাবে বেড়েছে, প্রশাসন যদি এখনই দৃষ্টি আকর্ষণ না করে, যুব সমাজ আস্তে আস্তে আমাদের প্রচুর তলানির দিকে চলে যাচ্ছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে যাতে এই জিনিসগুলো বন্ধ করা যায়।
গ্রামের নাম?
আমাদের গ্রামের নিখিলনগর বাজারপাড়া।
আপনার নাম?
রঞ্জিত দত্ত।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এখানকার মেম্বারের হাজব্যান্ড।
আমি বলতে চাই কি বাবা শোনো, ও তার সেই বৌমা তো বলতে পারবে না যে আমার গলায় ছুরি চাকু ধরতে গেছে। ও কি ওর শত্রুর? ওরে ছুরি চাকু কেন ধরবে? ও গেছে একটা, ওর বউ চলে গেছে তো এক কবিরাজ বাড়ি গেছে, একটা গাছ দিয়েছে। আর সব কথা কি সবাইরে বলা যায়? সেই গাছটা কবিরাজ বলছে যে 1 মাইল দূরে গাছটা পুঁতবি। এবার ও ওইটা নিয়ে বিকালবেলা গেছে। এবার আসার সময় আবার সেই পঞ্চায়েতে আইসে ওর গাড়িতে। তা ওর ভুল হয়েছে যে গাড়িতে ওরে না আগে ইসে বাজারে দিয়ে যাইতো, তারপর গিয়ে তুই গাছটা পোত, তা না ওই জায়গা ওই ওনারা গাড়িতে বসাইতে, গাড়ির আলোও জ্বলতেছিল বলে গাড়িতে বসাইতে ও গাছটা ওর গাড়ির ওই পাশে গিয়ে পড়তে আসে, পুঁততে আইসে বৌমা গাড়িতে নেমে গেছে, নেমে গেছে, এখন তো আর গাড়িতে ওঠে নাই। তারপরে ও বাড়ি চলে আসছে, বাড়ি এসে আমরা বলছে, কিন্তু আমি অতটা গা করি নাই যে কী হবে। তারপরে দেখি যে দুই চারজন আইসে, তারপর দেখি যে সব লোকজনই আসতে আছে এই ঘটনা। এবার রাত্রেবেলা তো ও তো ওরা তো মারধর করছে, এবার দৌড়িয়ে চলে গেছে, চলে গেছে পরে এবার পুলিশও আইছিল, ওরা ধরতে পারে নাই। এবার না ধরে আমাদের কাছে সব কিছু লিখে টিখে নিয়ে গাড়ি টাড়ি নিয়ে চলে গেছে। এখন তো বলছে 10টার সময় না 9টার সময় ওরে থানায় হাজির হইতে। তাই এবার আমি এই এখন এই কাজ সারছি, এখন দেখি ও কোথায় আছে, নিয়ে যাব। সারা রাত তো গলায় দড়ি দিতে ওই দেখ গিয়ে পাখায় গামছা বাঁধতে ঝুলাইছি সে দেবে। আমি সারা রাত আমার কাছে রাখছি। আমি কই কি মরবি কেন, মরবি কেন?
কোথায় ও কোথায়?
হ্যাঁ অন্যায় করছিস, অন্যায় করছিস, তাইলে তুই তার তো একটা বিচার আছে, তারা তো বসবে ভালো মন্দ।
আরে ও, আমি মানলাম, ও যদি অন্যায় না করে ও দৌড়ে চলে গেল কেন? সবার সামনে বলতে পারতো পুলিশের সামনে।
এই দৌড়ে চলে যাবে, অতগুলো লোক আইছে, তাও তো মারলো তো। এই
ছেলের বিরুদ্ধে আরও অভিযোগ আছে, সে মাদকাসক্ত, নেশা করে এবং গাড়িতেও তার কিছু জিনিস পাওয়া গেছে বলে জানা গেছে, এবং দাও কাঁচি আরও কী কী ছিল গাড়িতে।
হ্যাঁ নেশা করে, নেশা করে। গাড়িতে কী জিনিস পেয়েছে? ওরে বাবা না, গাড়িতে ওই কাশিটাই নিছিল, সেই কাশিটাই ওই যে ওই কাশিটা এখনও রয়েছে। আর পিছনে আমি কলা গাছ কুচাই একটা ওই দাওটা ও নিয়ে যায় নাই, ওই দাওটা দিয়ে আমি সন্ধ্যাবেলা ওই কলা গাছ কুচাইছি, ওই তাপতির মাও জানে আমি কলা গাছ কুচাই আমি গরুর খাবার দিছি।
আচ্ছা, আপনি মিঠুনের কে হন?
আমি মিঠুনের মা।
মিঠুনের মা, ঠিক আছে। এখন মিঠুন কোথায় আছে?
মিঠুন ছিল বাড়ি, এখন বিড়ি আনতে যাবে না কি বললো, কোথায়।
ও বাবা জানে না, এই যে এই লোকটারে ওরম ওর বউ আর ওর মা দৌড়ই আসলো, হ্যাঁ আসিয়া বলছে যে আমাকে বাঁচাও। তো এই লোকটা মিঠুন এসে বললো কি, মিঠুন তুই কি পাড়ায় থাকতে দিবি কি না? অমনি এই লোকটারে দিল হেনতে ইট দিয়ে গুঁতো দিয়ে, এই যে এই জায়গাটা, এই যে এই বাড়ির ওই লোকটা জানে, আর দ্বিতীয় কোনো কথা বললো না, ইট দিয়ে গুঁতো দিয়ে তারপরে শেষে চলে গেল। আবার ওর মা দৌড়ে যায় নিকুঞ্জনগর যে আমার ছেলের মারি ফেললো। আবার ওর মা বলে কি যে মরে তো নাই, জানেন এই সব কথা যা তা সব বাসা ছাড়ে রে বাবা, এমন ধারণা করা যায়। স্ত্রী খিস্তিকে মারি মারে পাড়ায়, জানেন বাড়ি আসে মদ খেয়ে এসে ওরে গালাগালি মারে, যে পাড়ার মানুষ খারাপ, ইডা ওডা খিস্তিকে মারি যায়, কিটা কি কোক না খাক নামে।
হুম।
আমাকে যেসব এবার ওই পয়সা নিয়ে ওই গাছ আনছিল, তারপর ওই রকম মারামারি করাইতে শেষে আমরা সে টাকা দিইনি। তারপরও ওর মা বলে আমাকে 30,000 টাকা দিবা। আমি কেন 30,000 টাকা পাবে কেন? বিরিয়ানি সাক্ষী আছে, বিরিয়ানি বলে 10,000 টাকা পাবে, 4,000 আমি দিয়েছি, 6,000 টাকা এখনও পাবি। দেয় না আমার ছেলেরা রাগ করিয়ে যে কেন আমার বাপরে এরম মারলো বিনি অপরাধে, তোর অসুবিধা আমাকে বল। তারপর আমার মাঝে ছেলে এসে ওরকম দরজা বলে মিঠুন বেরো বেরো, সে মিঠুনের খোঁজ নেই। ওর মা কয় যে সে পায়খানায় গেছে, ওই পিছন দিয়ে বার করিয়ে দেয়। আমার ছেলে বসে থেকে চলে আসলো, জানেন এই সব করে ওরা। আমরা পাড়ায় টিকতে পারিনি, যাচ্ছি তাই বাসা আমার। আমার নাম ঠাকুর দেশি ভূমি।
এমনি লোকের মুখে শুনি, নিজ চোখে তো আর দেখিনি।
নিজের চোখে দেখেননি। এমনি বাদবাকি বিষয় কি ওর সম্পর্কে আর কি কি জানেন?
আর বাড়িতে ঝামেলা সবসময়ই হয় ওর মার সাথে, এটা তো সাংসারিক নিজেকেও ঝামেলা নিয়ে নিজেরা যা <coughs> কি দিয়ে কী করে জানি না, নিজেদের ভিতরে ঝামেলা, আমরা ওসবের ভিতরে যাইও না, দেখ ইয়েও করি না।
হুম। কারোর সঙ্গে?
না, এমনি যা করুক আর না করুক, কোনো দিনও খারাপ ভাষায় কথাও বলে না, আর কোনো দিন কিছু সেরকম খারাপ কিছু বলেও না আমাদের।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রীনা মণ্ডল।
ঠিক আছে।